ওটা ভাঙবে তারপর।
কি করছো তুমি?
আটা করতে ভালো পারলে আটা মেখে দিতাম, পারি না আমি এখন করতে, আমি কি করবো? কে করবো? মর যাও।
হবে না, হবে না।
ইয়ার কি মারে এটা ছেড়ে ইয়ে।
এই গেছে। গুড মর্নিং এভরিওয়ান, চললাম আমরা তিনজন এখন পাপা স্কুলে ফর্ম তুলতে।
পাপার গুড়িয়া।
ঘুরিয়াও না? ও হ্যাঁ, ভুলে গেছি।
হ্যাঁ
আমি যাচ্ছি
আমি হচ্ছে ড্রাইভার বাবা, আমাকে ড্রাইভার রেখেছে এরা। অটোতে নাকি প্রচুর লাইন, তা বলছে তুলো না, আমাকে একটু দিয়ে আসো না।
দিয়ে আসবে, নিয়েও আসবে,
হ্যাঁ, নিয়ে আসার কথা ছিল না তো?
10 মিনিটও লাগবে না।
শিওর? তাহলে আনা যায়। এবার এক কাজে দাঁড়িয়ে থাকা তো ওই পারবো না, কেন কি দোকান যেতে হবে আমার এসে আবার। আর একবারে
আর এমনিতে যাও 11টায়।
কি গোলুকে নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, তা কি ওরা রাইখে আসবো?
না না, গোলু ছুটি তো, তাই জিজ্ঞেস করলাম যে পরে বৌদি আবার যাবে কিনা।
হ্যাঁ
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
পরে আবার যাবে ও। সাথে দেখো, রাখো।
বৌদি একটু বলো কিছু, তোমার মেয়ে আজকে ভর্তির ফর্ম তুলতে যাচ্ছ?
না, কিছু বলো না।
ওই আমাদের নায়ক, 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 যাও যাও যাও, দাঁড়িয়ে আছে নায়ক।
জামাটার কি অবস্থা?
ও লজ্জা পেয়েছে। ছোটু,
জামাটার কিছু নেই।
কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, বেশি লজ্জা পাই রে।
ওর কষ্ট হয়ে গেছে।
ও বাবা, নাও
চলো। লজ্জা আমাদের গোলুর, কি লজ্জা।
গেল।
টাকা গেল কি, বাড়ি গেলে লজ্জা নেই, স্কুলে নিতে এসছি কি লজ্জা। দেখো এ বাবা, তাকাও।
সেই প্রথম দিন আর এই দিন, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এ কি এরম কেন, আমাদের চিনতেই পারছে না, মানে ভাওই দিচ্ছিল না।
টাকা এসছে তার মধ্যে, কিন্তু ছোট মা তো আসেনি।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে এই
কেমন এরম এরম লজ্জা পায় আমার।
মাথা নিচু করে রেখেছে,
টাকা।
কি হয়েছে? লজ্জা।
ম্যামদের ফর্ম তোলা হয়ে গেছে, ফর্ম তুলে দাঁড়িয়েছিলাম গোলুর জন্য, কখন আমাদের নায়ক বেরোবে। যেই বেরোলে এন্ট্রি নিল গেট থেকে, আমরা তো হইচই মাতিয়ে দিলাম, আর এ লজ্জা পেয়ে গেল।
চোখে ধুলো ঢুকছে?
আমার পেটে মাথা দাও, পেটে মাথা দাও। হ্যাঁ
তাহলে কি ধুলো ঢুকবে না?
ঢুকবে, টাট খাবে না ওখানে।
চোখটা বন্ধ করে।
এই যে এখন এসব বন্ধ করো, ঠিক আছে? ফর্ম তুলে নিয়ে এসছি, স্কুল যেতে হবে। শুধু এই গানটাতে নাচবে সারাদিন, এই গানটা চালাবে আর এই গানটা নাচবে। বলছি ওরকম ভাবে না, এরকম ভাবে করতে হয়, ধরো তো এইভাবে শিখাই, শিখবে না। এই দেখ টাকা, আমাদের টাকা, আমাদের টাকা একবার একটু দেখ।
বন্ধই করে দিয়েছে।
এই দেখো, এই দেখো, I love you,
I love you all.
ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकलता हूँ घर से, जाने किसकी तलाश है, वही साथी है वही मंजिल है।
ওটা ভাঙবে তারপর
এরকম করো, আমি যেরকম করলাম এরকম ধরো, গিটার এরকম ধরতে হয়।
ও গিটার ধরে উল্টায়।
ও ও জানে জানা ঢুন্ডে তুঝে।
ও ও জানে জানা,
আমি এত বাজে গান গাই না কিন্তু, এই যে ফুলে ফুলে মারবা
ও আমার গানটা শোনো। ও ও জানে জানা, তুই দেখ না 10:30 বাজ গয়া, তাড়াতাড়ি দুটো খেয়ে দোকানে চলে জানা।
বাজে না।
ও ও জানে জানা, 10:30 বেজে গেছে দেখ না, তাড়াতাড়ি দুটো খেয়ে দোকানে চলে জানা।
সরি, আমি একটু পাখা বন্ধ করলাম এই গরমে।
দূর বাড়া। এই দাদা লেগে তরকারি দিয়ে তুলি না,
এখন আমাদের একটা টিফিন চলছে। মা কুলেখাড়া শাক দিয়ে ভাত খাচ্ছে, মাইমাও তাই, আর আমি কালকের বাসি রুটি খাচ্ছি।
তরকারি বাসি রুটি না, নবাব পুত্র বাসি রুটি না, সকালে ভাজা রুটি খাও আর কইয়া স্বামী পরমেশ্বরকে এরকম অপমান সবসময় করতে পারো না, না
হ্যাঁ, এরকম ঠান্ডা কি করে হয়? এরকম ঠান্ডা কি করে হয়? কালকে বাসি রুটি না বলো, এটা কালকে বাসি রুটি না বলো?
না তো বাসি রুটি না, আজকে সকালে বাবারে বাসি রুটি দেবে পাগল।
কালকে ভাজলাম, আমি দেখলাম। যাই হোক, বাসি রুটি খাওয়া তো ভালো।
বাবা বাবা লেগে তুলে
বেশি উড়াইতে হবে না,
আর দু পিস বড় বড় কলা রয়েছে,
লেখা
না
কলা।
মাছের মাছের
লঙ্কা দে কুড়া।
ওর কুলেখাড়া শাকের রস প্রত্যেক দিন খাওয়া উচিত।
খেয়েছি তো আমার খেয়েছি না,
খাইছে খাইছে,
কালকে তো খাওনি,
কালকে আনা হয়নি, আজকে
কালকে খাই।
আমি ভাত খেয়ে নিলেই ভালো হতো।
আলু বের লাগবে না।
কুলেখাড়া শাকটা এত ভালো লাগছে দেখে, ভাত খেলে ভালো হতো।
খাবো দেবো।
না এখন খাবো না, তাও
শুধু শুধু
আমার খুব মাছ নেশা।
আজকে খিদে স্যাপছে আমাদের। দুটো গোলা রুটি খেলাম।
নবারি এরম গোলা ই মাছ বেলে মাছ দেশি বেলে না পাতা ভাজছি এত বড় লাগছে লেখা লেখা
মেন হচ্ছে এই তরকারিটা দেখে, আর শোল মাছের ঝোল, এই শোল মাছ না ল্যাটা মাছ, ল্যাটা মাছের ঝোল দেখে আর থাকতে পারলাম না।
না, আমার আপনার ওদিকে আবার দেশ।
ও চুটকি, তুমি কোথায় ছিলে? তাই কই দেখি তোমাকে একটু। বাও, অঞ্জলি লাগছে তোমাকে, অঞ্জলি। তুমি সারাদিন কাকির ঘরে কি করো?
ভাত খাবো।
কোথায় ভাত খাবা?
কি করছো তুমি? কি সে তো ভালো লাগছে না। হাট।
কি করছো?
তুমি এইরকম বললে আমি তো নিজের,
দাঁড়, ভাল লাগতেছে না। ইস, পুরো
তুমি এরকম বললে আমার মনটা আরো খারাপ হয়ে যাবে।
বা তুমি কি তো কি মনে করে সব পুরাই দিত।
আরে আমি কিছু মনে করে উড়াইনি গো,
ইস রাম,
তোমার সেই ইসে তত্ত্বে পাঠানো মেশিন 5 বছর আগে, সেটা দিয়ে আজকে কেটেছি। আমার মেশিনটা খারাপ হয়ে গেছে, এবার ওর মেশিনটা দিয়ে কেটেছি। হ্যাঁ,
নিশ্চয় তুমি আমাকে বলেছো এই মেশিনটা দেবা।
তখন ওই মেশিনটা ভালো ছিল, কিন্তু ওটা কি হয় জানো তো, ধার দিত, এবার এক জায়গায় ঠিক থাকে, আবার ঢুকে যায়, আবার খাপছাড়া খাপছাড়া এরকম হয়। এবার দেখি এই পাশে যেই কেটেছি, এবারে আয়না দেখছি যে খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে। এবারে দেখো একদম যেটা ছোট জিরো সেই রকম তো করতে হবে। এখন খাপছাড়া এতটা হয়েছে, এখন সব উড়িয়ে দিতে হয়েছে আমার, জানো কি মায়া লাগছিল আমার। আমি কি করা যায় বলো, তুমি যদি এরকম করো আমি তো কাউকে মুখ দেখাবো বলো, এই মুখ আমি কাকে দেখাবো?
না, দুদিনে বড় হয়ে যাবে।
তাও খারাপ লাগছে না আমাকে, হেভি লাগছে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা লাগছে, ভালো লাগছে।
ইস, কি ভালো লাগছে।
আবার ইস বলে বাজে লাগছে, আর বলো না, ভালো লাগে না ব্যাংক দূর না গো। দেখো কত সুন্দর লাগছে আমাকে, তুমি তো বলতে পারো ভালো,
ওয়াও, কি দারুণ,
বাচ্চা বাচ্চা লাগছে, কত সুন্দর লাগছে না বলো?
আধ বুড়ো লাগছে।
একবারে বাড়িতে স্নান টান করে এসেছি, মানে এত ছোট হয়ে গেছে আমি কি করবো। আমি ভালো করে চান টান করে ওই বাড়িতে চলে এসেছি, রুমাল দিয়ে পুরো রাস্তা মুখ ঢেকে এসেছি। এখানে এসে খুলেছি, ঘরে এসে, বিশ্বাস করো।
দিদি দেখেছে?
এবার ইন্দ্র ভাই বলে কি, কপাল আমার মতো করতো। আমি কই না রে ভাই মেশিনটার জন্য। বলে ওই মেশিনটা তো আমিও কাটছি, আমারও লাস্টে কাটতে হয়েছে। ওই মেশিন ঘরে ছিল, ও কেটেছে ওই মেশিন দিয়ে।
হ্যাঁ, ওর জন্য গোপটা রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার ও গোপ রেখেছে শুধু, আর সব উড়িয়ে দিয়েছে।
এ রাম, কি এখানে রাখছো, এখানে রাখছো,
দূর, ওই মেশিনটা জিরো করার জন্য আমারটা এখানে রাখছি, তাই তো।
বেশি বড় লাগছে।
ওই মেশিনটা জিরো করার জন্য খুব ভালো, দেখো কত সুন্দর জিরো হয়েছে, মানে একটু হালকা থাকে। কিন্তু আমার মেশিনটা গেছে খারাপ হয়ে যেন চলছেই না। তারপর কালকে দোকানে নিয়ে খুলেছিলাম, দেখলাম একটা পার্টস গরম হয়ে যাচ্ছে, ওরা ঠিক করা যাবে, নতুন কিনতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া করে মন খারাপ করে লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে।
Yes yes yes.
উচ্ছে আলু ভাজা, দুটো পটল যেটা আমার জন্য, লাল শাক ভাজা। সবাই আজকে একটু হাসবে নতুন নতুন দেখে। কি এটা, কচুর শাক, সজনের ডাঁটা, ইলিশ মাছের মাথা দিয়ে,
পেঁপে আলু ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে ইলিশ মাছ পাতায় ভাজা।
ইলিশ মাছ পাতায় বেগুন দিয়ে, হেভি লাগে কিন্তু এটা। তোমরা কমেন্টে জানিও আমাকে কি খুব বাজে লাগছে?
না,
হ্যাঁ একটু বলো তো তোমরা, কেউ খারাপ বলো না, সবাই ভালো বলো, তাহলে মনটা একটু ভালো হবে।
তোমাকে অপূর্ব সুন্দর লাগছে।
এই যে একটা রসমালাই, একটা রসগোল্লা দিদি খেতে চেয়েছে।
রসমালাই কে খেতেছে?
দিদি বলেছে রসমালাই আর রসগোল্লা।
ওটা রসমালাই না, ওটা ফাঁকা টিফিন বাটি।
ওটা রসমালাই আছে ওটায়।
তুমি খাও, তুমি ভালো খাও।
আমি কি মিষ্টিই খাই না এখন আর?
রসমালাইটা খোলো বেটা।
আমি খাই না মিষ্টি, ছেড়ে দিয়েছি।
তোমার নিজের হাতে খুললে মা
তুমি দাও না রসমালাই, আমি স্বর্গে গেলাম।
আমি খাই না, জোর করে তাও খাওয়াবে এরা, এর জন্য আমার পেট পোট খারাপ হয়,
এই গরম।
তুমি খোলো, আমি রসমালাই খোলো খাও।
এই খারাপ হয়, ওই খারাপ হয়। না আমি খাবো না, তো আপনারা খুলে খান।
হ্যাঁ
না, তোমাকে বলতে হবে না।
কি
ম্যাম বলে
কেন দিয়ে দিবি? আমার যদি লাগে এমার্জেন্সি কিছু তখন দেবো। আমি আর ঘুম পাড়িয়ে খুলছি। ও এখন না,
এখনো ঘুম পাড়াওনি
না, বেরিয়ে গেছে তোমার ছেলে।
কেন? কেন ঘুমায়নি কেন এখনো?
হ্যাঁ,
তোমরা সবাই ছিলে তো ঘুমাবে কি করে? ও
আমি কাজ করছিলাম ওখানে, দিদিও জিনিসপত্র বের করছিল, এই যে এমনি বসেছিলাম না ওখানে,
কি কাজ তোমার? বাসন মাজা ছাড়া আর কি কাজ?
সেলাই খুলছিল।
তো এখানে এসেও তো করা যায়,
আমি ওটা ভালো করে বলে সবাই আমাকে ওই দায়িত্বটাই দেয়।
এখানে এসে করতে কি হয় তোমার?
যদি রান্না ভালো পারতাম তাহলে তোমার বউর মতো রান্নাও করতে দিত, যদি সবজি কাটতে ভালো পারতাম তাহলে সবজি কেটে দিতাম, আটা মাখতে ভালো পারলে আটা মেখে দিতাম।
সেলাই খোলাটা এখানে এসে করলে কি হতো?
পারি না আমি এখন করতে, আমি কি করবো, কে করবো? মর যাও, ছাড়ো না এবারে, কি করো? দেখ তোমার মাখন তো ফেসটা একটু দেখাও সবাই।
দেখেছে অনেক হ্যান্ডসাম লাগছে আমাকে, ঠিক আছে, ওরকম বলার কিছু নেই।
দেখেছি। দাড়িটা কাটা একদম ভালো লাগছে না।
মাম্মাম তুমি ওরকম বলো না প্লিজ।
না, দাড়িটা কাটা ভালো লাগছে না, এটা সত্যি।
যেটা সত্যি কথা সেটাই। কি বলছিস, ভাল লাগছে?
না,
আরে নতুন মেশিনে কেটেছি তো, বুঝতে পারিনি যে এত ছোট হয়ে যাবে, তার উপরে আবার খাপছাড়া খাপছাড়া হচ্ছিল ধর, তাই লাস্টে ভাবলাম না
দাড়িটা না কাটলে এখানটাতে
উড়িয়েই দিই।
উড়িয়েই দিয়ে, নাহলে কীরকম দেখাবে। কালকেই জমা দিয়ে দেবা?
হুম,
হুম, হয়ে গেছে পুরো?
এই তো হবে।
ঠিকানাটা লিখছো?
ডিস্টার্ব করো না আমাকে, আমাকে করতে দাও।
তোমার ভারী সাহস, তোমার গালে মারছো,
হলো
ওরে মারতে পারি না বলে তোমার
ভারী সাহস।
এই তোর হাতের কাছে শোন না।
দেখি আমার
ইচ্ছে করে তোমার সঙ্গে এরকম করছে। ওই দেখো গিটার পড়ে গেল। না তুমি লেখো, আমি গান বাজাই।
বাউল গানটা ধরো, বাউল গানটা।
পড়তে অসুবিধা হচ্ছে? জোরে বাজাবো?
হবে না, হবে না।
দেখো না লিখছে লাস্টে আবার গালা।
ইয়ার কি মার, এটা ছেড়ে ইয়ে।
এই রেগে গেছে রে। তুমি না সত্যি
নিজে তো কোনো কাজ করবে না, নাটক করার জন্য
আমি কি করলাম?
তুমি রাগা দিলা তো, এটা বাজনা বাজনা বাজনা
আমি আজ প্রথমে দেখি,
ওটা এখন এসো, তুমি তখন দিয়ে কন্টিনিউ করে যাচ্ছ।
আমি তো কিছু বললাম।
বলটি, তুমিও পাশে বসে আটকাচ্ছ কেন?
আমি তো একটা মুখ দিয়ে আওয়াজ বের করি নাই।
বুলটির জন্য হয়েছে সব কিছু। বুলটি রয়েছে, তুমি মাঠে গেছো বুলটি রে, ওইতে ই হয়ে গেছে।
হ্যাঁ, ওর জন্য
আমি যাই,
আসলে তোমার উপর রেগে গেছে, আমার দিল।
মোটেও না, তুমি তার আগে দিয়ে নাটক শুরু করো।
আমি সরি,
আমি কি করলাম?
দোষ তোমাদের জন্য তাও আমার উপরে গেল।
চুপ সবাই চুপ।
আমি যাই,
যাও বলে যাও না কেন?
না বললে যাইতে পারছি না তো, চলে গেলে আবার দুঃখ হবে, বলে চলে গেলে।
এই একবার যেতে দাও। এইখানে আবার কে লেখছে? এস এম কি সব লেখছে, সুমিত্রা ধরা পড়ে গেছে, সুমিত্রাই লেখছে।
হাত ছাড়ো তো।
চলে যাচ্ছি।
তা কি করবে, আমার কোলে এসে বসে থাকবে নাকি?
আচ্ছা, তোমাদের জাগগুলো আমার উপর মিটাচ্ছে।
চলো গাইস, ভিডিওটা এখানে রাগারাগিতে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
Good night.